সোমবার গঙ্গারামপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা থেকে ফিরে মঙ্গলবার ফের নিজের লোকসভা কেন্দ্রে প্রচারে ঝাঁপালেন রায়গঞ্জের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। এদিন হেমতাবাদে তার প্রচার সঙ্গী ছিলেন রাজ্যের শিক্ষা রাষ্ট্রমন্ত্রী সত্যজিৎ বর্মন সহ স্থানীয় ব্লক স্তরের নেতারা। এদিন কর্মী সভা দিয়ে প্রচার শুরু হয় ঠাকুরবাড়ি মোড়ে। 10টায় পুজো দেন হেমতাবাদ থানা চত্বরে কালী মন্দিরে। এরপর প্রচার চলে বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের হাসপাতাল পাড়া, গুলগুলি মোড়, দধিকোটবাড়ি, আটকরা গুঠিন শাসন হয়ে মহিপুরে। এছাড়াও কর্মী সভা হয় হেমতাবাদ, সমসপুর, ডেহুচি ও নওদায়। শ্রদ্ধা জানান পীরহাটের পীরের মাজারে। কর্মী সভা করেন বাংলাদেশ সীমান্ত লাগোয়া বিষ্ণুপুরের ভোগগ্রামে। চৈনগর পঞ্চায়েতের নাওখাটা, ছাগলি মোড়, বাঘড়া, সন্তরা, বীরগ্রাম এবং আসমানহাটেও কর্মী সভা ও প্রচার চলে এদিন। প্রতিটি কর্মী সভায় ভেঙে পড়ে ভিড়। জনতার সংবর্ধনায় আপ্লুত তৃণমূল প্রার্থী বলেন, দিদির উন্নয়নের স্বার্থেই হারাতে হবে বিজেপিকে, রক্ষা করতে হবে সম্প্রীতি।
আজকে তো হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকায় প্রচারে আসছেন, হেমতাবাদের বাসিন্দাদের জন্য কি থাকবে যদি জয়ী হন?
না, আজকে হেমতাবাদে আমি আমাদের অধিকার যাত্রা চালু করলাম। আর যে হিসাবে হেমতাবাদের সাধারণ মানুষ যে হিসাবে উৎসাহিত আর যে হিসাবে আমি সাড়া পাচ্ছি, তাতে মনে হচ্ছে এবারে এই হেমতাবাদ বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস রেকর্ড সংখ্যক ভোট দিয়ে লিড নিয়ে লোকসভায় মানে জিতবে, এটা নিশ্চিত।
নির্বাচনের দিন ঘোষণা হয়ে গেছে, অন্যরা প্রার্থী দিতে পারেনি, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস সারা বছর বুথ স্তরে কাজ করে। তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিগণ কিংবা তৃণমূল কংগ্রেসের যারা শাখা সংগঠনের নেতৃত্ব রয়েছে, তারা প্রতিনিয়ত মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে, আর সারা বছর দুঃখে সুখে তাদের পাশে দাঁড়ায়। আজকে তারা ভাবে না রক্তদান শিবির কোথাও করছে, কোথাও শীতে শীতকম্বল বিতরণ করছে, উৎসবে বস্ত্র বিতরণ করছে, দুয়ারে ক্যাম্পের সময় সহযোগিতা করছে। তো যখন কারো বাড়িতে আগুন লাগে তৃণমূল কর্মীরা ছুটে যাচ্ছে, কারো স্কুলে কাউকে অ্যাডমিশন করতে হবে সেখানে তৃণমূল কর্মী যাচ্ছে, কোথাও কাউকে হসপিটালে ভর্তি করতে হবে সেটা তৃণমূল কর্মী করছে। তৃণমূল কর্মী সারা বছর মানুষের সাথে পাশে আছে, কিন্তু অন্যান্য দল, আপনি কংগ্রেস বলেন, বিজেপি বলেন, সিপিএম বলেন, তারা সারা বছরে মাঠে ময়দানে দেখা যায় না। ভোটের যখন ডঙ্কা বাজে তখন উড়ে গিয়ে জুড়ে আসে ভোট চাওয়ার জন্য। তবে এবার মানুষ খুব সচেতন। এবার যে হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবঙ্গের জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, তাতে এবার সাধারণ মানুষ, বুথ স্তরের মানুষ উন্নয়নের স্বার্থে ভোট দেবে। এখানে কোনো ধর্ম সাম্প্রদায়িকতায় কেউ প্রলোভিত হবে না। মানুষ এবার বুঝে গেছে পশ্চিমবঙ্গে যদি একমাত্র দল কেউ যদি উন্নয়ন করতে পারে, তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গে একমাত্র দল যে এনআরসিকে রুখে দাঁড়াতে পারে, যে সিএএকে আটকে দিতে পারে, তার নাম হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজকে পুরো পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেসের ঝড় উঠছে। এই ঝড়ে বিজেপি বলুন, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, সাফ হয়ে যাবে। 42টা 42টি আসনে তৃণমূল কংগ্রেস জয়ী হবে।
আচ্ছা, কালকে রাজ্যসভার সাংসদ এসেছিলেন অনন্ত মহারাজ, তিনি বলেছেন বিজেপিতে বড় মাছ ছোট মাছকে গিলে খায় এবং তিনি শুধু কলকাতার পার্টি অফিস ছাড়া আর কোনো পার্টি অফিস দেখেনি। কি বলবেন একটা?
বিজেপি দেখুন, বিজেপির একটা চিরচরিত প্রথা আছে। বিজেপি করতে গেলে আগে আরএসএস করতে হবে, ওটা আরএসএস এর দল। ওরা ভারতীয় জনতা পার্টি একটা দল নাম দিয়েছে, কিন্তু ওরা পরিচালিত করতেছে আরএসএস। অতএব যে আরএসএস করেনি তাদের কোনো জায়গা নেই। অনন্ত মহারাজ ঠিকই বলছেন, ওনাকে ডাস্টবিন বানিয়ে রেখে দিয়েছে, হ্যাঁ, ইউজ করছে, সেই জন্য উনি ক্ষুব্ধ। বিজেপির সাথে কোনো ভালো লোক জুড়ে থাকতে পারবে না, এই ধরনের ব্যক্তিত্ব তারা ক্ষুব্ধই থাকবে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।